দক্ষিণে নদী বেষ্টিত দ্বীপ জেলা ভোলা। এর এক পাশে মেঘনা, অন্য পাশে তেঁতুলিয়া, আর দূরে বিশাল বঙ্গোপসাগর। প্রকৃতি যেমন দিয়েছে সৌন্দর্য, তেমনি রেখে গেছে চ্যালেঞ্জও। বন্যা, লবণাক্ততা আর জমির সংকটে প্রায়ই ক্ষতিগ্রস্ত হয় এখানকার কৃষকেরা। তবু থেমে নেই তারা। এই সীমাবদ্ধতার মাঝেই খুঁজে নিয়েছে নতুন এক পথ, বস্তায় আদা চাষ।
জলবায়ু কৃষি অভিযোজনের একটি অন্যতম পদ্ধতি হচ্ছে বস্তা পদ্ধতি। এই বস্তা পদ্ধতিতে নানা ধরনের ফসল উৎপাদন করা সম্ভব, যার মধ্যে সচরাচর মূলত মশলা জাতীয় ফসল আদার চাষ খুবই লাভজনক।
পুরানো চাল বা বালুর বস্তায় সামান্য দোআঁশ মাটি, জৈব সার আর আদা বীজ, এতেই শুরু হয় চাষের প্রস্তুতি। বাড়ির উঠান কিংবা বারান্দার কোনায় কম খরচে কম জায়গায় হয়ে উঠেছে নতুন সম্ভাবনা।
বাড়ির আঙ্গিনায় আমরা আদা চাষ করেছি, এক একটা বস্তার মধ্যে তিন কেজি করে হবে।
আমাদের দেশে অনেক নারীরা আদা চাষটা করছে, তো মানে আদা চাষটা করে মানে একটু ভালোভাবে মানে যে চলতে পারে, খাইতে পারে, দুই আয় উন্নতি করতে পারে, সেজন্য করছে।
ভোলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে এই মৌসুমে লক্ষ্যমাত্রা ছিল তেতাল্লিশ হাজারেরও বেশি বস্তা। এরই মধ্যে চাষ সম্পন্ন হয়েছে তিরিশ হাজারেরও বেশি বস্তার। কৃষি কর্মকর্তাদের বিশ্বাস, লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে উৎপাদন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগের পাশাপাশি গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস তাদের আর এইচ এল প্রকল্পের মাধ্যমে ভোলা সদর ও বোরহানউদ্দিনে আটশো নারী পেয়েছেন বস্তায় আদা চাষের উপকরণ ও প্রশিক্ষণ। প্রতিজনকে দেওয়া হয়েছে ত্রিশটি করে বস্তা, সার, বীজ ও কীটনাশক।
গ্রামীণ জন উন্নয়ন থেকে প্রশিক্ষণ পেয়েছি। প্রশিক্ষণের মাধ্যমে অনেক কিছু শিখেছি। শিখার কিছু উপাদান বলতেছি, যেমন তিরিশটা বস্তা দিয়েছে। তিরিশটা বস্তার মাধ্যমে কিভাবে তাদের তারা সার, ওষুধ অনেক কিছু, তারপরে বীজ দিল। বীজ দেওয়ার পরে এগুলো আমরা বাড়ির আঙিনায় চাষ করতেছি। করার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ভাবি যে আমরা লাভবান হব।
গৃহিণী থেকে উদ্যোক্তা, এখন তারা নিজের হাতে বদলে দিচ্ছে জীবন। বাড়ির কাজের ফাঁকে বস্তায় আদা চাষ করে একদিকে নিশ্চিত করেছে আয়, অন্যদিকে ব্যবহার করছে পতিত জমি।
আমরা উঠানটা খালি ছিল, উঠানটা খালি থাকার করতে গিয়ে আদাটা আমরা লাগাইছিলাম। লাগাই যদি হয় বাজারে নিয়ে বিক্রি করবো, বিক্রি করে ঘরে টাকাটা আনমু, পোলা পানের পড়ার খরচা দিমু, নিজেরও চলমু, ভালো খামু, ভালো চলমু।
কৃষি বিভাগও এই বস্তায় আদা চাষি নারীদের পাশে আছে, এমনটাই জানিয়েছে তারা।
এই ধরনের নারী উদ্যোক্তারা বস্তায় আদা চাষ উৎপাদন করে তারা নিজেরা স্বাবলম্বী হবেন, বাংলাদেশের বাণিজ্যিক যে চাহিদাটি রয়েছে সেটি মিটাতে তারা সচেষ্ট হবেন এবং এই ক্ষেত্রে আমাদের বৈদেশিক আমদানি নির্ভরতা কমিয়ে বস্তার আদা চাষের মাধ্যমে বাণিজ্যিক সফলতা অর্জনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা এই নারী উদ্যোক্তারা রাখবেন বলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মনে করে।
এই ছোট উদ্যোগ আজ বড় বার্তা দিচ্ছে। জলবায়ু সহনশীল কৃষি আর নারী অংশগ্রহণ ভোলাকে দিচ্ছে টেকসই উন্নয়নের এক নতুন বার্তা।
এ দিয়ে একদিকে যেমন ভোলার অর্থনীতিতে পরিবর্তন আসবে, ঠিক তেমনি তৈরি হবে নতুন নারী উদ্যোক্তা। Mohammad Samiruzzaman Samir, channel twenty one, Bhola.